তোমরা যারা ICDS interview worker অথবা হেল্পার পদে ইন্টারভিউ দিতে চলেছো, তোমরা অবশ্যই তোমার এরিয়ার এমএলএর নাম, জেলা পরিষদের সভাপতি, ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি নাম অবশ্যই জানবে, তোমার নিজের প্রধানের নাম, পঞ্চায়েতের নাম অবশ্য অবশ্যই জানবে। তোমার গ্রাম পঞ্চায়েতের আশেপাশে আর কোন কোন গ্রাম পঞ্চায়েত আছে সেটাও জানবে, কারণ এগুলো জিজ্ঞেস করা হয়। তোমাকে জিজ্ঞেস করা হতে পারে যে আপনি কেন ICDS worker হতে চান বা আপনি কেন ICDS helper হতে চান, অথবা তোমাকে এরকমভাবে প্রশ্ন করা হতে পারে যে আপনি কি কখনো ICDS centre visit করেছেন, কোনোদিন ICDS সেন্টারে গিয়েছেন? যদি গিয়ে থাকেন তাহলে সেখানে কি দেখেছেন? তো এই যে প্রশ্নটা, ICDS সেন্টারে গিয়েছেন কিনা, এটার প্রশ্নের উত্তর তোমার কাছেই থাকবে। তুমি কি দেখেছো তোমার কাছেই থাকবে, সেটার জন্য আলাদা করে নোটস পাওয়া যাবে না। কিংবা তোমার গ্রাম পঞ্চায়েত প্রধানের নাম, তোমার উপপ্রধানের নাম, তোমার পঞ্চায়েতের নাম, সেটাও তোমাকে নিজেকেই জানতে হবে। বিডিওদের নামগুলো মাঝে মধ্যে পরিবর্তন হয়, কিন্তু প্রত্যেক সপ্তাহে পরিবর্তন হয় এরকম নয়। আমার কাছে তোমরা এমএলএদের নামের লিস্ট পেয়ে যাবে, বিডিওদের নামের লিস্ট পেয়ে যাবে, এসডিওদের নামের লিস্ট পেয়ে যাবে, সিডিপিওদের নামের লিস্ট পেয়ে যাবে। এছাড়াও ডিএম, ডিপিও এদের নামের লিস্ট পেয়ে যাবে, সে বিষয়গুলোতে নোটস রয়েছে। তোমাকে এটাও জিজ্ঞেস করা হতে পারে যে আপনি তো এমএ পাস করেছেন, বা আপনি তো বিএ পাস করেছেন, বা আপনি তো বিএসসি, এমএসসি, আপনি তো অনেক শিক্ষাগত যোগ্যতা আপনার রয়েছে, তাহলে আপনি কি এই কাজটি করতে পারবেন? এই প্রশ্নের উত্তরও কিন্তু তোমাদের নিজেকেই রেডি করতে হবে। তো আজকে তোমাদের ইন্টারভিউয়ের জন্য গুরুত্বপূর্ণ দু একটি বিষয় নিয়ে একটু আলোচনা করছি, যেগুলো নোটস তোমরা মনে করলে আমার কাছ থেকে নিতে পারো। দেখো, একটা ভীষণ গুরুত্বপূর্ণ টপিক হলো national rural health mission NRHM। তো এই প্রকল্পটি কত সালে চালু হয়েছে? এটা 2005 সালের 12ই এপ্রিল এই প্রকল্পটি চালু হয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য কি? এমএমআর অর্থাৎ ম্যাটারনাল মর্টালিটি রেশিও, এটাকে কমানো। ম্যাটারনাল মর্টালিটি রেট 1000 জীবন্ত প্রসবে অর্থাৎ লাইভ বার্থে এমএমআর প্রসূতিকালীন মায়েদের মৃত্যুর হার একে নামিয়ে আনা।
এমএমআর হলো প্রতি 1000 রেশিও, এটাকে কমানো।
অর্থাৎ অনেক সময় দেখা যায় যে সন্তান জন্ম দেওয়ার সময় মায়ের মৃত্যু হয়, তো এই সংখ্যাটা যা আছে বর্তমানে সেটাকে অনেকটা নিচে নামিয়ে আসা, 1000 জনের মধ্যে কেবলমাত্র একে নিয়ে আসা। আইএমআর ইনফ্যান্ট মর্টালিটি রেট, শিশুর জন্মকালীন শিশুর মৃত্যুর হার, সেটা হচ্ছে প্রতি 1000 জন জীবিত শিশু জন্মালে শিশু মৃত্যুর হার 30-এ নামিয়ে আনা। এটা ছিল উদ্দেশ্য 2005 সালে।
টিএফআর টোটাল ফার্টিলিটি রেট, প্রজননের হার 2017 সালের মধ্যে 2.1-এ নামিয়ে আনা। এরপরে বলা হয়েছে সকলের জন্য 2009 সালের মধ্যে নিরাপদ পানীয় জল সরবরাহ করা। 0 থেকে 3 বছরের অপুষ্ট ও নিম্ন ওজনের শিশুর সংখ্যা 2015 সালের মধ্যে 29% এবং 2017 সালের মধ্যে 27%-এ নামিয়ে আনা। নারী ও বালিকাদের রক্তাল্পতার সংখ্যা, অ্যানিমিয়া যেটা, সেটা 2007 সালের মধ্যে 58.8% থেকে 2017 সালের মধ্যে 28%-এ নামিয়ে আনা। লিঙ্গানুপাত অর্থাৎ সেক্স রেশিও 2011-12 সালের মধ্যে 935 এবং 2017 সালের মধ্যে 950-এ উন্নীত করা। তো দেখো যে বিষয়গুলো দাঁড়ালো সংক্ষেপে, সেটা হচ্ছে যে আইএমআর কমানো, এমএমআর কমানো, টিএফআর বাড়ানো, টিএফআরটা কমানো, সকলের জন্য নিরাপদ জল সরবরাহ, অপুষ্ট ও নিম্ন ওজনের শিশুর সংখ্যা কমিয়ে আনা, নারী ও বালিকাদের রক্তাল্পতা হার নামিয়ে আনা। এছাড়া হচ্ছে লিঙ্গানুপাত এটা কে হচ্ছে ব্যালেন্সে নিয়ে আসা, সংক্রামক ও সংক্রামক নয় এরূপ রোগ প্রতিরোধ করা। তো এই হলো এনআরএইচএম এর উদ্দেশ্য। আর ICDS এর উদ্দেশ্য কি? ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসের উদ্দেশ্য কি? সেটা হলো 2 অক্টোবর 1975 চালু হয়। কারা উপভোক্তা? 0 থেকে 6 বছরের শিশু, গর্ভবতী, দুগ্ধবতী মা। উদ্দেশ্য কি? 0 থেকে 6 বছরের শিশুর পুষ্টি ও স্বাস্থ্যের মাত্রা বাড়ানো, পুষ্টি, শিশুদের পুষ্টি সেটাকে বাড়ানো এবং স্বাস্থ্যের মাত্রা আরও উন্নত করা, শিশুর মানসিক, শারীরিক, সামাজিক উন্নতি বিধানের ভিত রচনা করা, শিশু মৃত্যু, শিশু রোগ, অপুষ্টি, স্কুল ছুট কমানো, মায়েদের পুষ্টি, স্বাস্থ্য শিক্ষা সম্পর্কে সচেতন করে শিশুর স্বাস্থ্য রক্ষা করা। তো এখানে যে সমস্ত পরিষেবাগুলো দেওয়া হয় সেটা হচ্ছে কি, পুষ্টিকর খাদ্য সরবরাহ করা হয়, প্রাক প্রাথমিক ও অপ্রথাগত শিক্ষাদান করা হয় ICDS সেন্টারে, পুষ্টি ও স্বাস্থ্য বিষয়ক শিক্ষা দেওয়া হয়, টিকাকরণ করা হয় যেটাকে আমরা ভ্যাকসিনেশন বা ইমিউনাইজেশন বলি, স্বাস্থ্য পরীক্ষা করা হয়, স্বাস্থ্য বিষয়ে পরামর্শ দান করা হয়। এই হচ্ছে ICDS এর যদি দেখা যায় তাহলে মেইন উদ্দেশ্যগুলো যেগুলো নিয়ে ICDS চালু হয়েছিল। আচ্ছা, জননী সুরক্ষা যোজনা, এটাও একটা প্রকল্প যেটা সম্পর্কেও হচ্ছে তোমাদের জানতে হবে। 2005 সালে চালু হয়েছিল। এই প্রকল্পের অর্থ 100% কেন্দ্রীয় সরকার বরাদ্দ করে থাকে। জননী সুরক্ষা যোজনার যে টাকাটা সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার দিয়ে থাকে। আচ্ছা, এর লক্ষ্য কি? প্রসবকালীন মায়েদের মৃত্যুর হার কমানো, অর্থাৎ যেটা বললাম ম্যাটার্নাল মর্টালিটি রেট, জন্মকালীন শিশুর হার, মৃত্যুর হার হ্রাস করা, অর্থাৎ IMR, infant mortality rate, এই যে ইনফ্যান্ট মর্টালিটি রেট IMR, তারপরে MMR maternal mortality rate, এইগুলো জিজ্ঞেস করা হয় ফুল ফর্ম এবং বানান। নিরাপদ মাতৃত্ব ও শিশু স্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যকর্মীদের দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ দেওয়া। প্রাতিষ্ঠানিক প্রসব, অর্থাৎ এই যে আগে একটা সময় ছিল যখন বাড়িতে ডেলিভারি হতো, সেই জিনিসটাকে কমিয়ে হাসপাতালে বা স্বাস্থ্যকেন্দ্রে প্রসবের ব্যবস্থা করা। দারিদ্র্যসীমার নিচে ও বসবাসকারী SC ST পরিবারভুক্ত গর্ভবতী মায়েদের স্বাস্থ্য পরিচর্যা, পুষ্টিকর খাবার ক্রয়ের জন্য ক্যাশ বেনিফিট এবং নিরাপদ প্রসব নিশ্চিত করতে হচ্ছে কি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য পরিবহন ব্যয়, রেফারেল ট্রান্সপোর্ট চার্জেস RTC প্রদান করা হয়, যার পরিমাণ গ্রামাঞ্চলে 1000 টাকা এবং শহরাঞ্চলে 9000 টাকা। আচ্ছা, এই যে পশ্চিমবঙ্গে হচ্ছে এই পরিবাহী যান অ্যাম্বুলেন্স মাতৃযান নামে পরিচিত। এটা কি নামে পরিচিত? মাতৃযান নামে পরিচিত। আমরা মাতৃযান পশ্চিমবঙ্গের প্রকল্পগুলোর মধ্যে পড়েছি। তো এই যে মাতৃযান, এটা কিন্তু হলো যেখান থেকে তৈরি হয়েছে সেটা কি? সেটা হচ্ছে জাতীয় সুরক্ষা যোজনারই একটি প্রকল্প, NSAP, national social associate programme, national social assistant programme, national social assistant programme. আচ্ছা, তারপরে আমরা দেখব সবলা মেলা, মুক্তিধারা ও SVSKP উপভোক্তাদের তৈরি সামগ্রী নিয়ে রাজ্য স্তর থেকে মহকুমা স্তর পর্যন্ত এই মেলা করা হয়। সবলা মেলাটা হচ্ছে ICDS একটা অঙ্গ, এটা থেকে প্রশ্ন করা হয়। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য সুবিধা, যেটা হচ্ছে CWSN, সেটা কি প্রতিবন্ধী শিশুদের হুইল চেয়ার দেওয়া হয়, ক্র্যাচ দেওয়া হয়, ব্লাইন্ড স্টিক দেওয়া হয়। প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ব্রেল পদ্ধতিতে ছাপানো বই পড়তে দেওয়া হয়। এছাড়াও মাসিক একটা নির্দিষ্ট ভাতা দেওয়া হয় 2500 টাকার পরিমতো। শিশু সাথী প্রকল্প নিয়ে আমি আগেও বলেছি, আরও একবার বলছি, ভ্রাম্যমাণ মেডিকেল টিম দ্বারা জন্মগত প্রতিবন্ধকতা সম্পন্ন শিশু যথা কনজেনিটাল হার্ট ডিজিজ অন্বেষণ, নিরীক্ষণ ও নিখরচায় তাদের নির্দিষ্ট সরকারি বা বেসরকারি হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা করা। অর্থাৎ আমি যখন এর আগে শিশুসাথী পড়াচ্ছিলাম তখন বলেছিলাম যে শিশুদের যে হার্টের সমস্যা, সেই সমস্যাটাকে দেখা হচ্ছে এই প্রকল্পের মেন উদ্দেশ্য, এবং সেটা নিয়ে মানে সম্পূর্ণ বিনামূল্যে তাদের হার্টের যদি সার্জারি করতে হয় সেটা করিয়ে দেওয়া হয়, সেটাও সরকারি উদ্যোগে।
দেখো এখানে দুটো প্রকল্প, দেখো দুটো প্রকল্প নিয়ে কথা বলছি, একটা হচ্ছে রূপশ্রী, একটা হচ্ছে জয় জোহার প্রকল্প। জয় জোহার প্রকল্পটা কি? তপশিলি উপজাতি মানে এসটি, শিডিউল ট্রাইব যারা রয়েছে, 60 বছরের বেশি বয়স্ক সরকারি কোনো পেনশন স্কিমে অন্তর্ভুক্ত না হলে এই প্রকল্পে মাসিক 1000 টাকা পেনশন দেওয়া হয় জয় জোহার প্রকল্পে, অর্থাৎ যেটা ওল্ড এজ পেনশন সেটা। রূপশ্রী প্রকল্প বিবাহযোগ্য মেয়েদের বিবাহের জন্য এককালীন 25,000 টাকা সাহায্য দেওয়া হয়। পাত্রীর বয়স 18 ও পাত্রের বয়স 21 বছর অধিক হতে হবে। পাত্র বা পাত্রীর প্রথম বিবাহ হতে হবে। পরিবারের আয় 1.5 লক্ষ টাকার বেশি হওয়া যাবে না। ঠিক আছে, তো এই হলো কয়েকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য, সোশ্যাল স্কিম নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। এরকম প্রচুর রয়েছে যেগুলো ভিডিওতে বলে শেষ করা সম্ভব নয়। তোমাদের যদি নোটসগুলো প্রয়োজন হয় তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9641015588। তোমাদের এই নোটসগুলোর জন্য 300 টাকা পে করতে হবে। তোমরা চ্যানেলটাকে ফলো করো, চ্যানেলটাকে যখন ভিডিওগুলো দিচ্ছি পুরো ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের এগুলো উপকার হবে। ধন্যবাদ।